শুরু করছি খেলা। সবাই খেলার জন্য প্রস্তুত তো? খুব মজাদার খেলা। তাই এখানে কিছু বল রাখা আছে, সেই বলটা এখানে একটা নীল বল রাখা আছে, সেই বলটা তুলতে পারলেই পকোড়া খেতে থাকবে। খেলা স্টার্ট, শুরু করো। তুলছে, দেখাও তো, ঠিক আছে। তারপরে লাইনে চলে, লাইনে চলে, লাইনে চলে যাও, দর্শক দেখাতে হবে। শুরু করো, শুরু করো, শুরু করো। হ্যাঁ শুরু করো, দেখাও। হয়নি। লাইনে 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 লাইনে, পরে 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 পরে, আস্তে আস্তে। পর সৌরভ। পানিশমেন্ট, কেউ পানিশমেন্ট দেবে ওকে? দিয়ে দাও পাউডারটা। এই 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 রুমালটা আছে, দে দে, ধর দে। হ্যাঁ আচ্ছা, অল্প দিয়েছে, ঠিক আছে। পরবর্তী, হাত ঢোকাও। হয়নি, রাখো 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 রাখো, আস্তে করে। তারপরে হয়নি, চলে যাও পরে। দাঁড়াও একটুখানি, দাঁড়াও, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে দাও। পাবো তো?
নাও শুরু করো, আবার শুরু করো, আবার শুরু করো, আবার শুরু করো। হ্যাঁ পাবে পাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে, পেলেই পকোড়া পাবে পাবে। এই তো সুন্দর সুন্দর। অত টাইম নিলে হবে না, অনেক দর্শক বন্ধুরা, আরও অনেক খেলোয়াড় আছে। হয়নি, পরবর্তী পরবর্তী পরবর্তী। হ্যাঁ দিদিভাই এসছে আমাদের কাছে, খুব সুন্দর খেলা খেলতে। হয়নি, এখনও কিন্তু কেউ পারেনি। দেখি আমাদের বৌদি এসছে, বৌদি আবার পারবে। হয়নি, ভেতরে রাখতে হবে এটাকে, ঠিক আছে। না শুরু করো। আমাদের বৌমা এসছে খেলতে, দেখি সে কী করে। একটা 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 বল দেখলে হবে না, পানিশমেন্ট। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। দু গালে, দুটো গালে, দুটো গালে। দেখি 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 দেখি। আরে বাবা রে, কি সুন্দর। চলো আবার। হয়নি, দেখাতে হবে তো। দেখি, হয়নি, রেখে দাও। পরবর্তী পরবর্তী। হয়নি, চলে যাও। হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই বলটা আছে, অবশ্যই আছে, এর মধ্যেই আছে। হয়নি, শুরু করো শুরু করো শুরু করো। দেখি, হয়নি, রেখে দাও। পরবর্তী।
হয়নি। দেখি দিদি ভাই, দিদি ভাই কি করে? হয়নি। কেউ পকোড়া খেতে পারবে না নাকি?
পকোড়া মনে হয় আজকে ওখানেই থাকবে।
হয়নি।
বাবারে, মনে নাই ওই বল।
ওদিক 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 করো।
আগে তুই আবার হলুদ।
হবে হবে হবে, সবাই হবে, খেলতে থাকো। হয়নি।
সাদা বল উঠছে।
সাদা বলই তো উঠছে, আছে তো। পকোড়া কে খায় দেখা যাক। পকোড়া কেউ না তো কেউ পকোড়া খাবে। হয়নি।
আর হচ্ছেই না।
হয়নি। হয়নি। কি হলো? শুরু করো, তাকালে হবে না। হয়নি।
তাও তো ভালো পানিশমেন্ট পাচ্ছে না।
হয়েছে।
খা, খা, পকোড়া খা। একটু প্লেট নে, প্লেট নে।
দর্শক বন্ধুরা, হ্যাঁ শুরু করো, খেলা শুরু করো, খেলা শুরু করো, খেলা শুরু করো, হয়ে গেছে। পানিশমেন্ট, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, পানিশমেন্ট দিয়ে দাও দুগালে।
দুই গালে, দুই গালে।
হ্যাঁ, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
কি বলেছো তুমি? সরে যাচ্ছে। তুলছি তো না পারি।
হয়নি।
আর বাঁচবো না।
হয়নি। বৌদি ভেতরে আস্তে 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 আস্তে, হ্যাঁ দাঁড়াও। হয়নি।
সব খেয়ে দাও।
না, চিটিং হচ্ছে না, কোনো চিটিং মধ্যে দেখতে পাচ্ছে নে।
খাবোই খাবো, আমি খাবোই খাবো।
হয়নি। হ্যাঁ, এদিকে আসবে না, সামনে ওইখান থেকেই।